বন্ধুরা, আজকে যে 50,000 টাকা দামের 1 টাকার কয়েনের বিষয়ে জানাবো। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। যেহেতু 50,000 টাকার কয়েনের বিষয়ে জানাবো, আর আপনারা কি করবেন, ভিডিওটাকে কেটে কেটে দেখবেন আর কিছু বুঝতে পারবেন না, তখন বলবে এই ভিডিওর মধ্যে ভুলভাল বলছে। বন্ধুরা, আমি অরিজিনাল ভিডিও করি, আর ভিডিও যদি না বারবার একই কথা বলার কারণ কি, ভিডিওটা যদি না কেটে দেখো তাহলে ভিডিওর মধ্যে অনেক কিছু বুঝতে পারবে। আমি কোনো ফেক ভিডিও করি না, আর আমার ভিডিও করার কোনো প্রয়োজনও পড়ে না ফেক ভিডিও। আপনারা আমার ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। তাহলে যে 1 টাকার কয়েনটা 50,000 টাকা দামের কয়েন, সেই কয়েনটা কোন কয়েন প্লাস হচ্ছে আরও অনেক কয়েনের বিষয়ে জানাবো। ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, ভিডিওটা শুরু করছি। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh.
9 मणियों के परिवार के सदस्य उन 9 नागों को हर एक नाग के साथ अपने नेक मणि गहने और उन 9 मणियों का वरदान देता है।
বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আপনারা আমার ভিডিওটা পাবেন যদি বেল নোটিফিকেশান অন করা থাকে।
एक जिस वरदान के उन महामणि
বন্ধুরা, আমি কোনো ফেক ভিডিও করি না, আমার ব্যাকের ভিডিও দেখলে বুঝতে পারবে আমি অরিজিনাল ভিডিও করি।
हमारे पास उन 9 नागों की शक्ति भी है और उन 9 मणियों की अद्भुत शक्ति भी है।
বন্ধুরা, আর ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না, যেহেতু আমি কি বলছি সেই কথাবার্তাটা মিসিং হয়ে যাবে।
इसलिए पाताल लोक के सारे राक्षस और नागलोक के बुरे नागराज महल उन 9 मणियों के हाथ में इसके ये 9 मणि किसी बुरे हाथों में पड़ गई तो इस धरती से अच्छाई का नामो निशान मिट जाएगा।
বন্ধুরা, আমি আজকের 1 টাকা কয়েনের বিষয়ে আপনাদের জানাবো বর্তমান ভ্যালু কি যাচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ 1988 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্ট কয়েন।
लेकिन अब वो 9 मणियों से हमारे हाथ में, इसलिए हम हमेशा की जिम्मेदारी संभाल इस तुम्हें उन 9 मणियों के सामने रखना होगा।
যখন সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকে তখন তার একটা নামকরণ হয়। যেরকম দেখতে পাচ্ছ এই যে ডট মার্ক দেখাচ্ছে, কিন্তু এটা ডট মার্ক না, আপনাদেরকে জুম করলেই আপনারা বুঝতে পারবেন।
आज की रात तुम्हें एक रस्म करनी होगी। उन मणियों पर जय,
দেখুন ডায়মন্ড মার্ক আছে, তাহলে এটা হচ্ছে মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল।
और महामृत्युंजय का जाप करना होगा ताकि उन मणियों की शक्ति जागृत हो जाए।
বন্ধুরা, আতস কাঁচ দিয়ে আপনারা চেক করবেন তাহলে ধরতে পারবেন, কেন অনেক সময় এই যে ডায়মন্ড মার্কটার কানাগুলো ঘষে গেলে অনেক সময় নয়ডা মিন্ট লাগে।
ये आज रात तुम्हें जहाँ जाप होगा और मुझे आसानी होगी। पर पहले मुझे सीमा से उसके बारे में
বন্ধুরা, এই দেখো জুম ছেড়ে দেওয়ার পর দেখো
अब कुछ क्योंकि महल से वो फाइल छीनने वो उस वक्त बहुत कमजोर हो गई, शायद कुछ नहीं।
ডট মার্ক লাগছে, ওই জন্যে কোনো প্রলোভনে পা দেবেন না। আর যেটা যা মিন্ট মার্ক সেই হিসাবে আপনাদেরকে জানাচ্ছি কোনটা কোন মিন্টে ঢালাই হয়েছিল। এই দেখতে পাচ্ছ সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট কয়েন। এই একটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটাও ক্যালকাটা মিন্ট কয়েন। তাহলে আপনাদেরকে আজকে জানাবো আমার হাতে যে কয়েনটা আছে 1992 সালের 1 টাকার কয়েন, এই কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনাদেরকে সঠিক অরিজিনাল জানকারি দেবো। বন্ধুরা, আগে মন দিয়ে শুনবে আর ভিডিওটা কাটবে না, কাটলে এই গুরুত্বপূর্ণ যে আমি কথাবার্তাটা বলছি আপনারা মিসিং করে ফেলবেন। কেন এই কয়েনের একটা বিষয় আছে। এই কয়েনটা আমার হাতে যে কয়েনটা দেখছো, কোনো সালের নিচে কোনো যদি মিন্ট মার্ক থাকে, অনেক সময় কয়েন যখন কোনো কয়েনের দাম হয়, কয়েন তখন নকলও বর্তমানে তৈরিও হয়। ওই জন্যে অনেকে রেয়ার কয়েন বলে আপনাকে বোকা বানাতে পারে। ওই জন্যে আপনারা মন দিয়ে শুনবেন, তাহলে ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। 1992 সালের অনলি কলকাতা মিন্টেই এই কয়েন ঢালাই হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে ফের রিপিট করছি, 1992 সালের অনলি ক্যালকাটা মিন্টে এই কয়েনটা ঢালাই হয়েছিল, আর কোনো মিন্টে ঢালাই হয়নি। ওই জন্যে এই কয়েনটা এখনও অবধি স্কেয়ার ক্যাটাগরির মধ্যে আছে। যখন থেকে ছাপিয়েছে তখন থেকেই স্কেয়ার ক্যাটাগরির মধ্যেই পড়ে, যেহেতু এটা সিঙ্গেল মিন্টেই ঢালাই হয়েছে ক্যালকাটা মিন্ট। বন্ধুরা, এই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে কত তোমাদের জানাবো, তার আগে এর মেটাল সম্পর্কে একটু জেনে নিই। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। এই কয়েনের ওয়েট ছিল 6 গ্রাম, সাইজ ছিল 26 mm, শেপ ছিল সার্কুলার। এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। ফাইন কন্ডিশানে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার হলে 50 টাকা। বন্ধুরা, এটা কোনো আমার মন গড়া কথা না। অনেকে কমেন্ট করে বলে যে আপনি কয়েনের দাম ভুলভাল বলছেন। বন্ধুরা, তার জন্যে আমি একটা স্ক্রিনশট, এই যে কয়েন বুক হয়, বুকের একটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। স্ক্রিনশটের দামটা ফেলা আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি কয়েনের ভুলভাল দাম বলতে পারবো না, যেহেতু বইয়ের বাইরে বইয়ে বুকে যা লেখা থাকবে তার ঊর্ধ্বে আমার বলার রাইট নেই। হ্যাঁ, কখন আমি দামটা বলতে পারবো বন্ধুরা, তোমরা সবসময় কয়েনগুলো সমান করে এরকম রাখবে, রেখে এরকম করে চেক করবে। যখন কোনো কয়েন এরার হবে এই রকম স্ট্রেট করে চেক করে দেখবে। এরকম যখন বেঁকে যাবে তখন ভাববে ওই কয়েনের ভালো ভ্যালু আছে, কিন্তু আমার এই কয়েনটা স্ট্রেট আছে। ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই কয়েনের কোনো বিশেষত্ব নেই, স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, দেখুন। তারপরে অন্যান্য কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন স্ক্রিনশটটা। বন্ধুরা, এইবারে স্ক্রিনশটটা দেখে নিয়েছো। আর এবারে 50,000 টাকা দামের কোন কয়েনটার দাম যাচ্ছে আপনাদেরকে দেখাবো, প্লাস জানাবো। বন্ধুরা, আপনাদের কাছে যদি থাকে অনেক কয়েন, চেক করে আপনারা দেখবেন। আর ভিডিওটা বলছিলাম বারবার কেটে দেখবে না বলার কারণটা, যারা কেটে দেখবে কিছু বুঝতে পারবে না। এই দেখো, কয়েনের নিচে আরও কয়েন আছে, এই কয়েনের বিষয়ে জানাবো।
ওই জন্যে ভিডিওটা কেটে যাতে না দেখো তোমরা, নাহলে কিছু বুঝতে পারবে না, ওই জন্যে বলার কারণ বন্ধুরা। আর কয়েন বুকে যা দাম ফেলা থাকে সেই দাম ছাড়া আমি কয়েনের দাম বলি না। আর যেসব কয়েন রেয়ার কয়েন হয়, অনেক বেশি দাম হয়, 50,000 টাকা, 30,000 টাকা, সেই সব কয়েন হচ্ছে কয়েন বুকের বাইরেও দাম হয়। বন্ধুরা তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখবে, কেন এখানেও ভিডিওটা হয়তো একটু বড় হবে, বড় হলে কিছু করার নেই, নাহলে বুঝতে পারবে না। আমি ডাইরেক্ট যদি 50,000 টাকা বলি কয়েনের দাম, আপনারা কিছু বুঝতে পারবেন না। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। এই যে 1985 সাল, আর প্রথম যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারের নিচে দেখো একটা ডায়মন্ড মার্ক আছে। এবারে অনেকে বলবে কি এই ডায়মন্ড মার্কটা ভাবে অনেকে মুম্বাই মিন্ট কয়েন। বন্ধুরা মুম্বাই মিন্ট না, এটা হচ্ছে লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল। যখন কয়েনের সেন্টারে যখন কোনো মিন্ট মার্ক থাকবে তখন হচ্ছে এই যে 8-এর নিচে যদি এখানে ডায়মন্ড মার্ক থাকতো তাহলে আমি মুম্বাই মিন্ট কয়েন বলতাম। তাহলে এটা প্রথম একের নিচে আছে, এটা হচ্ছে লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল, এটা ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা এই একটা দেখছো, এটা লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ 5, 5-এর নিচে এইচ মিন্ট মার্ক, এটা হচ্ছে হ্যাডন মিন্ট। বন্ধুরা এটা বিদেশি মিন্টে ঢালাই হয়েছিল, আর এটা ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। তাহলে যেটা 50,000 টাকা দামের কয়েন, সেই কয়েনের বিষয়ে জানিয়ে দিই। এইগুলোর মিন্ট মার্কের সম্বন্ধে আপনাদের জানিয়ে দিলাম। এইবারে যে কয়েনটা আমার হাতে আছে এই কয়েনটাই 50,000 টাকা দাম, কিন্তু কোন মিন্টের এইটাই হচ্ছে ব্যাপার আছে, আপনাদেরকে জানতে হবে। বন্ধুরা আমি একটু আগে বলেছি বোম্বে মিন্ট মাঝখানে থাকলে ডায়মন্ড মার্ক। বন্ধুরা ফের রিপিট করছি কেন, তাহলে ভাববে বোম্বে মিন্ট, আর এই সাইডে থাকলে ভাববে লন্ডন মিন্ট। এত বারবার বলার কারণটা হচ্ছে এই দেখতে পাচ্ছ 1985 সাল, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এই কয়েনটা হচ্ছে তিনটে মিন্টে ঢালাই হয়েছে। কেন একটু আগে যেহেতু আমি লন্ডন মিন্ট বলেছি, আমার হাতে যে কয়েনটা আছে সেই কয়েনটা শুধু তিনটে মিন্টে ঢালাই হয়েছিল। কোন কোন মিন্ট? বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট আর কলকাতা মিন্ট। এবারে কোন মিন্টের কয়েনটা কত দাম আপনাদেরকে বলছি। বোম্বে মিন্টের হচ্ছে ফাইন কন্ডিশানে যাচ্ছে 20 টাকা, are very fine কন্ডিশানে যাচ্ছে 30 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে 50 থেকে 60 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 100 টাকার কাছাকাছি যেতে পারে বোম্বে মিন্টেরটা। আর ক্যালকাটা মিন্টের হলে ইউএনসি কন্ডিশানে 200 টাকা। এবারে এক্সট্রা ফাইন হয়, ভেরি ফাইন হয় বা কোনো ঘষার দাগ ফাগ থাকে তাহলে একটু দাম কম পাবে। আর যেটা 50,000 টাকা দামের কয়েন বলছিলাম, আপনারা সালের এই সেন্টারে দেখবে একটা মিন্ট মার্ক থাকবে, তারা চিহ্ন। বন্ধুরা মন দিয়ে শুনবে, তারা চিহ্ন, তাহলে ভাববে ওইটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট কয়েন। ওই কয়েনটার যদি দাগ, কোনো দাগ বা চেপটা, ঘা মারা মানে ঘষার দাগ যদিও থাকে, তাও 10 থেকে 12 হাজার টাকা পাবে। আর প্লাস হচ্ছে ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি হয় 50,000 টাকা পাবেন। আমি কোনো ফেক ভিডিও করি না, একদম অরিজিনাল ভিডিও। বন্ধুরা আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।